মিনু মাসি তাড়াতাড়ি খেতে দাও, আমার দেরি হয়ে গেছে। বলেই রিয়া চেয়ার টেনে বসে পড়ে। মিনু এই বসু পরিবারে অনেক বছর ধরে আছে, ওই এবারে সব কাজকর্ম করে। মিনু হাতে খাবারের প্লেট নিয়ে টেবিলে দিয়ে বলে, এই তোমার এক দোষ, কিছুতেই আগে আসবে না আর এসেই তাড়া দেবে। এই নাও তোমার ডিম সিদ্ধ আর পাম রুটি, জ্যাম লাগিয়ে ঝটপট খেয়ে নাও, খাবার নষ্ট করবে না। বলেই রান্নাঘরে চলে যায়। রিয়া বলে, তোমাকে কতবার বলেছি না পাম রুটি বলবে না, পাউরুটি বলবে। মিনু রান্নাঘর থেকেই বলে, ওই একই হলো, কথা না বলে তাড়াতাড়ি খাও, এরপর তো অর্ধেক খেয়েই বেরিয়ে যাবে। বলেই এক গ্লাস কমলালেবুর রস এনে টেবিলে দিয়ে বলে, এটুকু এক ঢোকে শেষ করো তো দেখি। রিয়া এখন কলেজে পড়ে, বাড়ি থেকে কলেজ বেশ দূর, তাই তাড়াতাড়ি বের হতে হয়। দুপুরের খাবার কলেজ ক্যান্টিনেই খেয়ে নেয়, বিকালে ফেরে। রিয়ার বাবা অতনু বোস অফিস থেকে ফিরতে ফিরতে রাত হয়ে যায়। রিয়া জ্ঞান হওয়া থেকে মিনুকে দেখছে। ঠাকুমার কাছে শুনেছে রিয়া জন্মানোর আগে থেকেই মিনু এ বাড়িতে আছে। ঠাকুমা ওকে নিজের মেয়ের মতোই ভালোবাসতেন। রিয়া জন্মানোর পরেই ওর মা আরতি মারা যান। মিনুই ওকে কোলে পিঠে করে বড় করে। রিয়াকে এত ভালোবাসে মিনু যে ওকে ছেড়ে বিয়ে করে চলে যেতে চায়নি। রিয়াও মিনু মাসিকে মায়ের মতো ভালোবাসে। এরপর দাদাবাবু মানে রিয়ার বাবা অতনু অফিস যাবে, তাই মিনু তাড়াতাড়ি রান্না আরম্ভ করে দেয়। অতনুর মা মানে রেখাদেবী যতদিন বেঁচে ছিলেন তিনি সংসারের সব দেখাশোনা করতেন। উনি মারা যাওয়ার পর মিনুই এখন সংসারের হাল ধরেছে। রিয়ার যেদিন কলেজ থাকে না সেদিন মিনুর খুব মজা। তাড়াতাড়ি সব কাজকর্ম সেরে নিয়ে রিয়ার সাথে গল্পে মেতে ওঠে। রিয়া মিনু মাসির ছোটবেলার বা নিজের ছোটবেলার গল্প শুনতে খুব ভালোবাসে। এমনই এক ছুটির দিনে দুজনে গল্প করতে থাকে। রিয়া জানতে চায়, মিনু মাসি তুমি এত সুন্দর দেখতে, আগে নিশ্চয়ই আরো সুন্দর ছিলে, তবে বিয়ে করনি কেন? কেবলই আমার জন্য নাকি অন্য কোনো কারণে? মিনু বলে, তোমার জন্য এ কথা একদম ঠিক, তবে অন্য একটা কারণও ছিল। রিয়া মুচকি হেসে মিনুকে বলে, কেন, কেউ কি তোমার ল্যাং মেরেছিল? বলেই দুজনে হেসে ফেলে। রিয়া বলে, বলো না কি হয়েছিল? মিনু বলে, সেই কোন ছোটবেলায় তোমাদের বাড়ি এসেছিলাম আমার বাবার হাত ধরে, তখন আমার বয়স 10-12 হবে। আমাদের গ্রামে তোমার ঠাকুমার বাপের বাড়ি, আর আমার বাবা সেখানে মানে তোমার ঠাকুমার বাপের জমিতে চাষাবাদ করত, তাই ও বাড়িতে যাওয়া আসা ছিল। আমার বাবা তোমার ঠাকুমাকে বড়দিদি বলে ডাকত, আর আমরা বড় পিসিমা বলে ডাকতাম। আমাদের অবস্থা ভালো ছিল না, ওদের দয়াতেই চলতো। বাপের ঘরে অনেক পেট, তাদের খাবার জোগাতে বাবা পারত না। আমার দুই দিদি পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়, আর দাদারা বাবার সাথে চাষ করত। আমি ছোট মেয়ে, বাবার ভয় হতো যদি আমিও পালাই।
পিসিমা বাবার কাছে একথা শুনে বলে, মণি তোর মেয়েকে আমায় দে, আমি ওকে রাখবো, বিয়ে থা দেব, তোর চিন্তা নেই। তখন থেকেই আমি তোমাদের বাড়িতে আছি। আমি আসার পর দাদাবাবুর বিয়ে হলো, তারপর তুমি হলে, আর বৌদিমণিও হঠাৎ মারা গেলেন। তখন তোমার 2 মাস বয়স, আমার তখন 15-16। তোমার সব দায়িত্ব আমি নিলাম। দাদাবাবু আর বিয়ে করতে চাইলেন না। রিয়া বলে, এ গল্প তো অনেকবার শুনেছি, কিন্তু তোমার ল্যাং মারল কে সেটা তো বললে না। মিনু বলে, সে অনেক কথা। তখন তোমাদের বাড়ি সারানো হচ্ছিল, আর তখন অনেক মিস্ত্রি কাজ করছিল। সেখানে হিমু নামে একজন কাজ করত। সে কেবল আমার দিকে তাকাতো আর হেসে হেসে যেচে কথা বলতো। আমারও তাকে খুব ভালো লেগে গেল। একদিন দুজনে কথা বলছি, হিমুই বলছিল ভালোবাসার কথা, বিয়ের কথা। তাতে অবশ্য আমার সম্মতি ছিল। এই কথাটা পিসিমার কানে গেল, আর পিসিমার চোখ এড়িয়ে কোনো কাজ করতে কেউই পারত না। ধরা পড়ে গেলাম। পিসিমা হিমুকে তাড়িয়ে দিয়ে আমাকে টানতে টানতে ঘরে এনে গালে ঠাস করে এক চড় মেরে বললেন, প্রেম হচ্ছে? তুই হিমুকে চিনিস? ওর বউ বাচ্চা আছে, আর প্রায় রাতে মাতাল হয়ে ঘরে ফিরে বউকে পেটায়। আর কোনোদিন যদি দেখি তুই হিমুর সাথে কথা বলছিস, তাহলে তোকে তোর বাড়ি পাঠিয়ে দেব। তখন আমার বাপের বাড়ি বলে আর কিছু ছিল না। ততদিনে বাবা মা দুজনেই মারা গেছে, আর দাদারা বিয়ে করে যে যার আলাদা থাকে। আমি ভয় পেয়ে গেলাম, আর হিমুর উপর খুব ঘেন্না হলো। তারপর পিসিমা অনেক ছেলে দেখেছিল, কিন্তু আমি আর বিয়ে করতে চাইনি। ততদিনে তোমায় আমি ভালোবেসে ফেলেছি। ভাবলাম আমার বিয়ে হয়ে গেলে তোমাকে কে দেখবে, পিসিমার তো বয়স হচ্ছে। একদিন তো পিসিমাও চোখ বুজলেন, আর আমার কথা চিন্তা করার কেউ রইল না। এখন এটাই আমার সংসার। রিয়া বলে, মিনু মাসি বিয়ে করবে? আমি তো এখন বড় হয়ে গেছি। মিনু মুখ বেঁকিয়ে বলে, এই বয়সে এখন কে বিয়ে করবে আমাকে? রিয়া বলে, কেন, তুমি যাকে পছন্দ করো সেই জগা কাকু। ধুর, তুমি যে কি বলো না। এ কথা বলে মিনু লজ্জা পেয়ে উঠে চলে যায়। জগা কাকু মানে জগন্নাথ সামন্ত অতনুর অফিসে বেয়ারার কাজ করে। মাইনে খুব কম, কিন্তু মনটা বিশাল। এতদিন মাকে নিয়ে টালির চালের ভাড়া বাড়িতে থাকতো, এখনো থাকে, তবে একা, কারণ বছর দুয়েক হলো মা মারা গেছেন। বয়স প্রায় 40-এর উপর, দুজনে প্রায় সমবয়সী। জগা রবিবার বা ছুটির দিন রিয়াদের বাড়ি আসে, অতনুর কিছু কাজকর্ম করে দেয়। অতনুকে খুব শ্রদ্ধা করে, আর অতনু জগাকে খুব বিশ্বাস করে আর ভালোবাসে। জগা যখন রিয়াদের বাড়ি আসে তখন মিনু নিজে যেচেই জল দেয়, চা করে দেয়। ওদের দুজনের মধ্যে চোখে চোখে কথাও হয়, সেটা রিয়া বা অতনু লক্ষ্য করেছে। একদিন অতনু জগাকে জিজ্ঞেস করেন, জগা, তুমি একা থাকো, হাত পুড়িয়ে রান্না করো, তা বিয়ে করছো না কেন? আগে তোমার ভয় ছিল তোমার মাকে যদি বউ না দেখে সেটার, কিন্তু এখন তো সেই ভয় নেই, তবে বিয়ে করলেই তো পারো। জগা বলে, না স্যার, এই বয়সে কে বিয়ে করবে? তাছাড়া আমি ভাড়া বাড়িতে থাকি আর মাইনেও কম পাই, কেউ কি জেনে শুনে আমায় বিয়ে করবে? অতনু ভাবে এটাই সুযোগ, সঙ্গে সঙ্গে বলে, কেন মিনুকে তোমার পছন্দ নয়? তুমি ওকেই তো বিয়ে করতে পারো। অতনু বলেন, তুমি যদি রাজি থাকো আমি সব ব্যবস্থা করতে পারি। জগা লজ্জায় ঘাড় নিচু করে সম্মতি জানায়। ওদের দুজনের ব্যাপারে বাবা মেয়ের মধ্যে আগেই কথা হয়েছিল। বাবা জগাকে আর মেয়ে মিনুকে রাজি করাবে। মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। এখন দুজনের সম্মতি পেয়ে বাবা মেয়ে দুজনে উঠে পড়ে লাগে বিয়ের ব্যবস্থা করতে। কিন্তু মিনু বেঁকে বসে, বলে এই বয়সে ওইভাবে বিয়ে সে কিছুতেই করবে না। এরপর বলে, তোমরা রেজিস্ট্রি না কি যেন বলো না, সেইভাবে বিয়ে হলে আমি বিয়েতে রাজি। জগাকে মিনুর কথা জানানো হয়, জগাও তাতে রাজি হয়ে যায়। রিয়া বলে, মিনু মাসি, রেজিস্ট্রি করে বিয়ে হলেও কিন্তু মালা বদল সিঁদুরদানের অনুষ্ঠানে তুমি বাধা দিলে আমি কিন্তু শুনবো না। হাতে বেশি সময় নেই, তাই বাবা মেয়ে মিলে বিয়ের বাজার করে। মিনু মাসির পছন্দের রং নীল, তাই হালকা নীল রঙের বেনারসি কেনে আর হাতে কানে গলার সামান্য গয়না কেনে। জগার জন্য পাঞ্জাবি ছাড়াও আংটি আর ঘড়ি কেনে। আজ ওদের বিয়ে। মিনুর বাড়ি থেকে কেউই আসেনি। রিয়ার কয়েকজন বন্ধু আর দুইজন পাড়ার লোক এসেছেন, রেজিস্ট্রিতে সাক্ষী লাগবে এজন্য। জগারও দুজন বন্ধু আর দুজন খুড়তুতো ভাই এসেছে। জগাকে নতুন পাজামা পাঞ্জাবি দেওয়া হয়েছে, সেটা পরেছে। আর মিনু মাসিকে রিয়া আর ওর বন্ধুরা হালকা করে সাজিয়ে দিয়েছে। মিনু মাসি কেবল কেঁদে ফেলছে, রিয়া বকাবকি করে থামাচ্ছে। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর মালা বদল হলো। এরপর সিঁদুরদানের অনুষ্ঠান হবে। জগা নিজের আংটি দিয়ে সিঁদুর পরানোর পর মিনু আর থাকতে না পেরে how how করে কেঁদে রিয়াকে জড়িয়ে ধরে। রিয়াও কেঁদে ফেলে। এরপর মিনু দাদা বাবু গো বলে কেঁদে অতনুর পা জড়িয়ে ধরে বলে, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, আমাকে তোমরা কোথাও যেতে দিও না, আমি তোমাদের কাছে থাকবো। তোমাদের কে দেখবে, তোমাদের কি হবে গো? কান্না আর থামতেই চায় না। রিয়া আর অতনু আগে থেকেই ঠিক করে রেখেছিল জগাকে বলবে ভাড়া বাড়ি ছেড়ে দিয়ে ওদের বাড়িতে থাকতে, মিনুর আলাদা ঘর আছে, সেখানে ওরা থাকবে। এই কথাটা অতনু জগাকে বলেই রেখেছিল, কিন্তু মিনু সেটা জানতো না। রিয়া বন্ধুদের সঙ্গে করে মিনুর ঘরের খাট ফুল দিয়ে সাজিয়ে রাখে। রাতে সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো চলে যায়। মিনু ভাবছে জগা বুঝি ওকে নিয়ে এবার চলে যাবে। আবার কান্না আরম্ভ করে। রিয়া তখন বলে, না মিনু মাসি, তোমার ঘরে তোমরা দুজনেই থাকবে, তোমাদের কোথাও যেতে হবে না।
তখন মিনু মাসির কান্না থামে। মিনুর ঘর এখন ভালোবাসায় পরিপূর্ণ হয়ে ওঠে। রিয়া মিনুকে নতুন জীবন দিয়ে তার ভালোবাসার প্রতিদান ফিরিয়ে দিল। এতদিন মিনু রিয়াকে আগলে রেখেছিল, মায়ের অভাব পূরণ করেছিল। রিয়া তাকে নতুন জীবন দিয়ে সুখী করল। মিনু মাসির কাছে রিয়ার কৃতজ্ঞতার শেষ নেই। প্রতিদান স্বরূপ একটা নতুন জীবন দিল।